পৃথিবীতে কিছু কিছু দৃশ্য থাকে যা দেখলে পাথরের মতো শক্ত মানুষের চোখেও পানি চলে আসে। আবার কিছু মানুষ থাকে যাদের দেখলে মনে হয়, এরা কি আসলেই মানুষ, নাকি মানুষের চামড়া গায়ে জড়ানো কোনো হিংস্র পশু? টাকা আর ক্ষমতার দম্ভ মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে, তা যদি আপনারা নিজের চোখে না দেখতেন, তবে হয়তো বিশ্বাস করতেন না। আজকের এই গল্পটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি আপনার, আমার, আমাদের সমাজেরই এক নির্মম প্রতিচ্ছবি। গল্পের শুরুটা হয় এক অন্ধকার সন্ধ্যায়, ঢাকার শহরের এক চিপা গলি। আকাশ কালো করে মেঘ জমেছে, বাতাসের শোঁ শোঁ শব্দ জানান দিচ্ছে প্রকৃতি আজ কারো উপর খুব রুষ্ট। ঠিক এমন সময় একটি বাড়ির গেট খুলে গেল, আর সেই গেট দিয়ে ছুঁড়ে ফেলা হলো একটি ভাঙা সুটকেস, কিছু পুরনো কাপড় আর সবশেষে একজন বয়স্ক অসহায় বিধবা মাকে। যিনি ধাক্কা দিলেন তিনি এই বাড়ির মালিক জনাব জামশেদ চৌধুরী, এলাকার প্রতাপশালী লোক। আর যাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেওয়া হলো তিনি আমেনা বেগম। বয়স 70 ছুঁই ছুঁই, শরীরে হাড় ছাড়া মাংসের অস্তিত্ব নেই বললেই চলে। কোমরের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারেন না। কিন্তু জামশেদ সাহেবের দয়ামায়ার শরীর আজ পাথরের চেয়েও শক্ত। রাস্তায় ছিটকে পড়ে আমেনা বেগম যন্ত্রণায় কুঁকড়ে উঠলেন। তার কপাল কেটে রক্ত বের হচ্ছে। বৃষ্টির প্রথম ফোঁটাগুলো সেই রক্তের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। জামশেদ সাহেব: অনেক নাটক দেখেছি, গত 3 মাস ধরে শুধু আগামীকাল আগামীকাল করছিস। তোর এই কাল আর কোনোদিন শেষ হয় না? আমার বাড়ি কি চ্যারিটি সেন্টার? তোর মতো ফকিরনিকে ভাড়া দেওয়াই আমার ভুল হয়েছে। বেরো, এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আর যদি এই গেটের আশেপাশে তোকে দেখি, তবে দারোয়ান দিয়ে পিটিয়ে হাড় গুঁড়ো করে দেব। আমেনা বেগম হাতে পায়ে ধরে কান্নারত অবস্থায়, বাবা জামশেদ, আমাকে আর একটা সপ্তাহ সময় দাও বাবা। আমি কথা দিচ্ছি, আমি কাজের ব্যবস্থা করে তোমার সব টাকা দিয়ে দেব। এই তুফানের রাতে আমি কোথায় যাব বাবা? আমার তো কেউ নেই। আমাকে এভাবে কুকুরের মতো রাস্তায় ফেলে দিও না বাবা, আল্লাহ সইবে না। আল্লাহ সইবে না কথাটা শুনে জামশেদ সাহেব যেন আরও খেপে গেলেন। তিনি এগিয়ে গিয়ে আমেনা বেগমের ভাঙা সুটকেসটাতে একটা লাথি মারলেন। সুটকেস খুলে ছড়িয়ে পড়ল আমেনা বেগমের সংসারের শেষ সম্বল, একটা জায়নামাজ, তসবি আর ভাঙা কাঁচের ফ্রেমে বাঁধানো একটা পুরনো ছবি। ছবিটা একটা ছোট্ট বাচ্চার। জামশেদ সাহেব: আল্লাহর ভয় আমাকে দেখাস? টাকা দিবি না, আবার বড় বড় কথা। তোর ওই আল্লাহর কাছে গিয়ে বিচার দে, দেখি কে আসে তোকে বাঁচাতে। দারোয়ান, এই বুড়ি যেন গেটের দেওয়ালও স্পর্শ না করে, খেয়াল রাখবি। প্রিয় দর্শক, একটু থামুন। নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন করুন তো, এই বৃদ্ধা মা কি সত্যিই ভাড়ার টাকা দিতে পারেননি বলে অপরাধী, নাকি জামশেদ সাহেবের এই অমানবিক আচরণ অপরাধ? আমাদের আশেপাশে এমন হাজারো জামশেদ সাহেব আছেন, যারা টাকার গরমে মানুষকে মানুষ মনে করেন না।
আপনার এলাকায় কি এমন কোনো ঘটনা ঘটেছে, বা আপনি কি কখনো এমন নিষ্ঠুর বাড়িওয়ালা দেখেছেন? যদি দেখে থাকেন, তাহলে কমেন্ট বক্সে আপনার এলাকার নাম বা ঘটনাটি ছোট করে লিখুন। আমরা জানতে চাই দেশের কোথায় কোথায় মানবতা আজও কাঁদছে। আর আপনি যদি মনে করেন এই মুহূর্তে জামশেদ সাহেবের কঠিন থেকে কঠিনতর শাস্তি হওয়া উচিত, তাহলে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন, কারণ গল্পের মোড় ঠিক এখান থেকেই ঘুরতে শুরু করবে। আমেনা বেগমের চোখের পানি বৃথা যাবে না। সামনে যা ঘটতে চলেছে তা দেখার জন্য আপনার কলিজায় জোর থাকতে হবে। আপনারা প্রস্তুত তো? চলুন দেখি এরপর কি হলো। বৃষ্টির তোড় বাড়ছে। রাস্তার পাশের ড্রেনের নোংরা পানি উপচে আমেনা বেগমের গায়ে লাগছে। তিনি ওঠার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। ক্ষুধায় আর আঘাতে শরীর অবশ হয়ে আসছে। তিনি সেই ভাঙা ফ্রেমের ছবিটা বুকের কাছে আঁকড়ে ধরলেন। এই ছবিটা তার মেয়ে মিনুর। আজ থেকে ঠিক ২৫ বছর আগের কথা। তখন আমেনা বেগমের জীবনটা এমন ছিল না। স্বামী ছিল, সংসার ছিল, আর ছিল কলিজার টুকরা মেয়ে মিনু। মিনু তখন মাত্র ৫ বছরের, চঞ্চল, হাসিখুশি একটা মেয়ে। আমেনা বেগম তাকে চোখের আড়াল করতেন না, কিন্তু কপালের লিখন কে খণ্ডাবে? গ্রামের মেলায় গিয়েছিল তারা। প্রচুর ভিড়। আমেনা বেগম মিনুর হাত শক্ত করে ধরে রেখেছিলেন। হঠাৎ মেলায় মারামারি শুরু হল। মানুষ দিকবিদিক ছুটতে লাগল। সেই হুড়োহুড়ির মধ্যে কখন যে মিনুর হাতটা ফসকে গেল, আমেনা বেগম টেরই পেলেন না। যখন খেয়াল হল, তখন চারদিকে শুধু মানুষ আর মানুষ, কিন্তু মিনু নেই। পাগলের মতো খুঁজেছেন তিনি, স্টেশনে, হাসপাতালে, থানায়, মাইকিং করেছেন, কিন্তু মিনুকে আর পাওয়া যায়নি। স্বামী এই শোকেই হার্ট অ্যাটাক করে মারা গেলেন কিছুদিন পর। সেই থেকে আমেনা বেগম একা, একদম একা। অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করে, অপমান সহ্য করে বেঁচে আছেন শুধু একটা আশায়, যদি আল্লাহ মৃত্যুর আগে একবার মিনুর মুখটা দেখান। আজ এই বৃষ্টির রাতে রাস্তায় শুয়ে আমেনা বেগমের সেই কথাই মনে পড়ছে। তিনি বিড়বিড় করে বলছেন, "মিনু, মারে, তুই কোথায়? তোর মা আজ রাস্তায় মরে যাচ্ছে, তুই দেখলি না মা? এক ফোঁটা পানি খাওয়ানোর মানুষও আমার নেই রে মা।" তার কান্না বৃষ্টির শব্দের সাথে মিশে এক হাহাকার তৈরি করল। দোতলার বারান্দায় দাঁড়িয়ে জামশেদ সাহেব তখন চা খাচ্ছেন আর নিচে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসছেন।
জামশেদ সাহেব: নাটক, গরিবের নাটক আর শেষ হয় না। মরলে মিউনিসিপ্যালিটির গাড়ি এসে নিয়ে যাবে, আমার কি?
আশেপাশের ফ্ল্যাটের জানালা দিয়ে অনেকেই উঁকি দিচ্ছে। কেউ কেউ বলছে, আহারে, বুড়ি মানুষটার ওপর জুলুম হচ্ছে। কিন্তু কেউ নিচে নামছে না। কেউ সাহস করে জামশেদ সাহেবকে বলছে না, ভাই, কাজটা অন্যায় হচ্ছে। কেন জানেন? কারণ সবাই জামশেদ সাহেবকে ভয় পায়। তার অনেক টাকা, অনেক ক্ষমতা। তার বিরুদ্ধে কথা বলে কে বিপদে পড়বে? সমাজ আজ বড়ই স্বার্থপর। আমরা সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তামাশা দেখতে পছন্দ করি। কেউ এগিয়ে এসে হাত ধরি না। আমেনা বেগম যখন শীতে কাঁপছেন, তখন জামশেদ সাহেব ফোন দিলেন থানায়। জামশেদ সাহেব ফোনে, হ্যালো ওসি সাহেব, আমি জামশেদ বলছি। হ্যাঁ, আমার গেটের সামনে এক পাগল মহিলা ঝামেলা করছে, মনে হয় চোর টোর হবে। আপনারা গাড়ি পাঠান, ওকে তুলে নিয়ে যান। এলাকায় ভদ্রলোকদের থাকা দায় হয়ে গেছে। জামশেদ সাহেব ভাবলেন পুলিশ এলে আপদ বিদায় হবে। তিনি জানতেন না এই ফোন কলটাই তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে। তিনি ভেবেছিলেন তার বন্ধু পুলিশ অফিসার আসবে, কিন্তু নিয়তি যে অন্য কিছুই লিখে রেখেছে।
আধ ঘণ্টা পর বৃষ্টির মধ্যেই সাইরেনের শব্দ শোনা গেল। এলাকার নিস্তব্ধতা ভেঙে তীব্র শব্দে সাইরেন বাজিয়ে একটা নয়, দুটো নয়, তিনটা গাড়ি এসে থামল জামশেদ সাহেবের গেটের সামনে। সামনে আর পেছনে পুলিশের পিকআপ ভ্যান, আর মাঝখানে চকচকে কালো রঙের একটা পাজেরো জিপ। গাড়ির সামনে লাল রঙের প্লেট, তাতে সোনালি অক্ষরে লেখা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। জামশেদ সাহেব বারান্দা থেকে দেখলেন। তিনি একটু অবাক হলেন, সামান্য এক ভিখারিকে সরাতে ম্যাজিস্ট্রেট কেন আসবে? হয়তো ওসি সাহেব ব্যস্ত, তাই অন্য কাউকে পাঠিয়েছেন, বা হয়তো এই রাস্তা দিয়ে যাবার সময় ভিড় দেখে থেমেছেন। তিনি দ্রুত নিচে নেমে এলেন, মুখে তার কৃত্রিম হাসি। দারোয়ানকে বললেন গেট খুলে দিতে। গাড়িগুলো থেকে ঝটপট করে নামল কয়েকজন সশস্ত্র পুলিশ কনস্টেবল। তারা দ্রুত পজিশন নিল। কালো জিপটার ড্রাইভার নেমে পেছনের দরজা খুলে দিল। ভেতর থেকে নামলেন একজন নারী, দীর্ঘাঙ্গী, গায়ের রং উজ্জ্বল, পরনে রেইনকোট, কিন্তু তার আভিজাত্য আর চোখের চশমার ধার দেখলেই বোঝা যায় তিনি সাধারণ কেউ নন। তার নাম মিসেস ফারিয়া, এই জেলার নতুন ম্যাজিস্ট্রেট। তার চেহারায় এক অদ্ভুত গাম্ভীর্য। জামশেদ সাহেব দৌড়ে গেলেন তার দিকে। জামশেদ সাহেব: সালাম আলাইকুম ম্যাডাম, সালাম আলাইকুম। আমি জামশেদ চৌধুরী, আমি ফোন দিয়েছিলাম। আসলে দেখুন তো কি অবস্থা, এই বুড়িটা আমার গেটের সামনে শুয়ে নাটক করছে। মরে টরি গেলে তো আবার আমার বদনাম হবে, তাই আপনাদের ডাকলাম। আপনারা ওকে গাড়িতে তুলে ডাস্টবিনে বা কোথাও ফেলে দিয়ে আসুন। জামশেদ সাহেবের কথা শুনে ম্যাজিস্ট্রেট ফারিয়া তার দিকে এমনভাবে তাকালেন যেন কোনো বিষাক্ত পোকা দেখছেন। তিনি কোনো উত্তর দিলেন না, শুধু হাত ইশারা করে জামশেদ সাহেবকে থামতে বললেন।
দর্শক, গল্পের এই মুহূর্তে এসে আপনাদের কি মনে হচ্ছে? এই ম্যাজিস্ট্রেট ফারিয়া কি জামশেদ সাহেবের কথায় প্রভাবিত হয়ে আমেনা বেগমকে গ্রেপ্তার করবেন, নাকি অন্য কিছু ঘটবে? অনেকেই হয়তো ভাবছেন এই ফারিয়াই সেই হারিয়ে যাওয়া মিনু। কিন্তু ২৫ বছর পর একজন মেয়ে কি তার মাকে চিনতে পারবে? তাও আবার এই অবস্থায়, কাদায় মাখামাখি, রক্তে ভেজা মুখ, মাও কি তার মেয়েকে চিনতে পারবে? আপনারা যারা এখনও ভিডিওটি দেখছেন তারা কমেন্টে লিখুন বিচার চাই, কারণ এরপর যে দৃশ্যটি আপনারা দেখবেন তার জন্য হয়তো আপনারা প্রস্তুত নন। ভিডিওটি শেয়ার করে দিন যেন কোনো মায়ের সাথে আর এমন না হয়। চলুন ক্লাইম্যাক্সের দিকে যাই। ম্যাজিস্ট্রেট ফারিয়া ধীর পায়ে এগিয়ে গেলেন ড্রেনের পাশে। তার বডিগার্ড তার মাথায় ছাতা ধরে আছে, কিন্তু ফারিয়া সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। তিনি দেখছেন মাটিতে কুণ্ডলি পাকিয়ে শুয়ে থাকা সেই বৃদ্ধা মহিলাটিকে। ফারিয়া লিচু হয়ে বসলেন। বৃষ্টির কাদা তার দামি জুতোয় লাগছে, কিন্তু তিনি থামলেন না। তিনি আলতো করে বৃদ্ধার কাঁধে হাত রাখলেন। ফারিয়া নরম স্বরে, খালাম্মা, শুনছেন? আপনি কি অসুস্থ? আমেনা বেগম জ্বরের ঘোরে কাঁপছেন। তিনি চোখ মেললেন না, শুধু বিড়বিড় করে বললেন, আমাকে আর মেরো না, আমি চলে যাব, এখনই চলে যাব। এই কথাটি ফারিয়ার বুকে তীরের মতো বিঁধল। একজন বয়স্ক মানুষ কতটা নির্যাতিত হলে পুলিশ দেখে এমন কথা বলে? ফারিয়া তার হাতের গ্লাভস খুলে ফেললেন। নিজের পকেট থেকে রুমাল বের করে পরম মমতায় আমেনা বেগমের কপাল থেকে রক্ত মুছে দিতে লাগলেন। হঠাৎ ফারিয়ার চোখ আটকে গেল। আমেনা বেগমের গলার কাছে কাপড়ের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটা পুরনো তামার লকেট। খুব সাধারণ, সস্তা একটা লকেট, কিন্তু ফারিয়ার কাছে এটা পৃথিবীর সবচেয়ে দামি হীরা, কারণ ঠিক একই রকম একটা লকেটের অর্ধেক অংশ ফারিয়ার নিজের গলার চেনে ঝোলানো আছে। ছোটবেলায় মেলায় যাবার আগে মা একটা লকেট ভেঙে দুই টুকরো করেছিলেন। বলেছিলেন, তোর কাছে অর্ধেক, আমার কাছে অর্ধেক। যদি কখনো হারিয়ে যাস, এই লকেট মিলিয়ে তোকে খুঁজে বের করব। ফারিয়ার হাত কাঁপতে শুরু করল। শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। তিনি দ্রুত নিজের গলার চেন থেকে লকেটটি বের করলেন। তারপর আমেনা বেগমের গলার লকেটটি বের করে দুই টুকরো এক করলেন। মিলে গেছে, খাপে খাপ মিলে গেছে। মুহূর্তের মধ্যে ফারিয়ার চোখের সামনের পৃথিবীটা দুলতে শুরু করল। তার মনে পড়ল ছোটবেলার সেই মায়ের মুখ। ভাতের মার গালতে গিয়ে মায়ের হাতে পোড়া দাগ ছিল। ফারিয়া পাগলের মতো আমেনা বেগমের হাতটা টেনে নিলেন। কবজির কাছে সেই পোড়া দাগটা এখনও স্পষ্ট।
ফারিয়া আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার ম্যাজিস্ট্রেট পরিচয়, তার গাম্ভীর্য, তার ক্ষমতা সব নিমিষে ধুয়ে মুছে গেল। সেখানে জেগে উঠল ২৫ বছর আগের হারিয়ে যাওয়া সেই ছোট্ট মিনু। ফারিয়া আর্তনাদ করে, মা, মা গো, তুমি চোখ খোলো মা, আমি মিনু, মা আমি এসেছি। চিৎকার শুনে উপস্থিত পুলিশ, জামশেদ সাহেব, এমনকি লুকিয়ে থাকা প্রতিবেশীরাও চমকে উঠল। আমিনা বেগম এই ডাক শুনে যেন বিদ্যুৎ স্পৃষ্ট হলেন। কত বছর পর কেউ তাকে মা বলে ডাকল, তাও আবার সেই পরিচিত ডাক। তিনি ধরফর করে ওঠার চেষ্টা করলেন, ঘোলাটে চোখে তাকালেন সামনে বসা এই অফিসারের দিকে। আমিনা বেগম কাঁপা কাঁপা গলায়, কে কে ডাকে? মিনু? তুই কি আমার মিনু? ফারিয়া, হ্যাঁ মা, আমি মিনু। দেখো মা, এই যে লকেট, এই যে তোমার হাতের দাগ। মা, আমি তোমাকে কত খুঁজেছি মা। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। কাদা, রক্ত আর বৃষ্টির পানি মিলেমিশে একাকার। আমেনা বেগম হাউমাউ করে কাঁদছেন, ফারিয়াও কাঁদছেন, যেন আকাশের বৃষ্টি তাদের এই পুনর্মিলনের কান্না ঢাকতে পারছে না।
বেশ কিছুক্ষণ পর ফারিয়া শান্ত হলেন। তিনি মাকে নিজের গাড়িতে তুলে বসালেন। ড্রাইভারকে বললেন হিটার অন করতে। তারপর তিনি গাড়ি থেকে নামলেন। কিন্তু এবার তিনি আর সেই কান্নারত মেয়ে নন, এবার তিনি সাক্ষাৎ দেবী দুর্গা। তার চোখে আগুনের শিখা। তিনি ধীরে ধীরে জামশেদ সাহেবের দিকে এগিয়ে গেলেন। জামশেদ সাহেব তখন ভয়ে থরথর করে কাঁপছেন। তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তিনি বুঝতে পেরেছেন তিনি আজ কার গায়ে হাত তুলেছেন। জামশেদ সাহেব তোতলামি করে, ম্যাডাম, আমি বুঝতে পারিনি উনি আপনার মা, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। ফারিয়া চিৎকার করে, চুপ, একদম চুপ। উনি আমার মা বলে মাফ চাইছেন? যদি আমার মা না হতেন তাহলে কি ওনাকে এভাবে মেরে ফেলার অধিকার আপনার ছিল? ফারিয়া ওসি সাহেবকে ইশারা করলেন, অফিসার, এই লোকটিকে এক্ষুনি অ্যারেস্ট করুন। এর বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডার, খুনের চেষ্টা, নারী নির্যাতন এবং অবৈধভাবে উচ্ছেদের মামলা হবে। আমি নিজে বাদী হয়ে এফআইআর করব। আর কাল সকালে মিউনিসিপ্যালিটির লোক পাঠাবেন। আমি দেখতে চাই এই বাড়ির প্ল্যান পাশ করা আছে কিনা। আমার সন্দেহ, যে লোক মানুষের সাথে এমন করতে পারে তার সব কাজেই অবৈধতা আছে। পুলিশ কনস্টেবলরা জামশেদ সাহেবকে ধরে হাতকড়া পড়াল। জামশেদ সাহেব তখন ফারিয়ার পায়ের কাছে পড়ে যেতে চাইলেন। জামশেদ সাহেব, মা, আমার ভুল হয়েছে মা, আমাকে জেলের ভাত খাওয়াবেন না, আমার প্রেস্টিজ থাকবে না। ফারিয়া কঠিন স্বরে, প্রেস্টিজ? একজন বৃদ্ধা মাকে বৃষ্টির রাতে রাস্তায় লাথি মেরে ফেলে দেওয়ার সময় আপনার প্রেস্টিজ কোথায় ছিল? আপনার মতো অমানুষদের জায়গা সমাজে নয়, কারাগারে। নিয়ে যান একে। পুলিশ জামশেদ সাহেবকে টানতে টানতে ভ্যানে তুলল। এলাকার লোকজন যারা এতক্ষণ ভয়ে চুপ ছিল, তারা এখন জানালার পর্দা সরিয়ে হাততালি দিতে শুরু করল। কেউ কেউ নিচে নেমে এসে ফারিয়াকে স্যালিউট জানাল।
বৃষ্টি থেমে গেছে, আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। ফারিয়া গাড়ির পেছনের সিটে মায়ের পাশে বসলেন। আমেনা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। তার বিশ্বাসই হচ্ছে না গত এক ঘন্টায় তার জীবনটা নরক থেকে স্বর্গে পরিণত হয়েছে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন রে মা। আজ যদি বাড়িওয়ালা আমাকে বের না করে দিত, যদি রাস্তায় না পড়তাম, তবে তো তোর দেখা পেতাম না। আল্লাহ আমাকে তোর কাছে ফিরিয়ে দেওয়ার জন্যই এত কষ্ট দিয়েছেন। ফারিয়া, আর কোনো কষ্ট নেই মা, তুমি এখন আমার সাথে রাজরানীর মতো থাকবে। তোমাকে আর কেউ কোনোদিন একটা কটু কথাও বলতে পারবে না। গাড়িগুলো চলে গেল। পেছনে পড়ে রইল জামশেদ সাহেবের অন্ধকার বাড়ি আর তার অহংকার। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অহংকার পতনের মূল। জামশেদ সাহেব তার ক্ষমতা নিয়ে গর্ব করতেন, কিন্তু সেই ক্ষমতাই তাকে ধ্বংস করে দিল। আর আমেনা বেগম ধৈর্য ধরেছিলেন, আল্লাহ তাকে তার প্রাপ্য সম্মান ফিরিয়ে দিলেন। আমাদের সমাজে অনেক আমেনা বেগম আছেন যারা ভয়ে মুখ খোলেন না, আর অনেক ফারিয়া আছেন যারা হয়তো জানেনই না তাদের মায়েরা কোথায় কষ্ট পাচ্ছেন। আপনার কাছে আমাদের অনুরোধ, কখনো কোনো অসহায় মানুষকে ঘৃণা করবেন না, তাদের গায়ের ময়লা পোশাক দেখে বিচার করবেন না। কে জানে, হয়তো তার সন্তানের দয়ায় আপনি বেঁচে আছেন, অথবা তার দোয়ায় আপনি বড় হয়েছেন। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো জামশেদ সাহেবকে সাবধান করবে আর কোনো এক অসহায় মাকে রক্ষা করবে। কেমন লাগলো আজকের গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বাস্তব জীবনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের বাবা মাকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।